হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর সকালেই দেখতে পেলে বৃষ্টি পড়ছে খুব, বেশ কয়েকদিন ধরেই বৃষ্টি পড়ছে। তোমরা তো জানো মুম্বাইয়ে কত বৃষ্টি হচ্ছে, আর আজকেও বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে কালকে হয়েছে গণপতি বাপ্পার বিসর্জন, সেই জন্য আজকে একটু থমথমে মতোই হয়ে আছে। দেখবে কোনো কিছু পুজো হলে বিসর্জন হয়ে গেলে তার পরের দিনটা একটু থমথম করে, একটু মনটা খারাপ লাগে। তো সেই জন্য আজকেও একটু মনটা খারাপ খারাপ মতো লাগছে, কেননা এই 11টা দিন গণপতি বাপ্পার পুজো ছিল, পুরো চারিদিকে হই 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 একটা রব ছিল। আর আজকে যেন একদম এক নিমেষে সমস্ত কিছু থমকে গেছে। যাই বা হোক, সময়ের সাথে সাথে তো আমাদেরকেও চলতে হবে। আর আজকে হলো রবিবার। রবিবারের সকালে বাইরে থেকে একটু নাস্তা নিয়ে আসা হয়, কিন্তু আজকে আর বাইরে থেকে নাস্তা নিয়ে আসেনি, কেননা দেখতেই পাচ্ছ এতগুলো রুটি, কালকে রুটি এগুলো বেঁচে গেছিলো। তো সেই জন্য কি করব, এতগুলো রুটি ফেলে দেব? ঘি দিয়ে একটু গরম করে নিলাম। ঘি দিয়ে গরম করলে বেশ ভালোই লাগে। আর তার সাথে চাটা খাওয়ার পরে এই যে কি রান্না হবে সেটাই একটা টেনশন থাকে। যদিও মেয়েদের এটা প্রত্যেকটা দিনই এই চিন্তাটা হয় যে কি রান্না করব না করব। আর আজকে হলো রবিবার, রবিবার আসা মানেই একটু স্পেশাল মনে হয়, তো সেই জন্য কি রান্না করব ওটাই ভেবে পাচ্ছিলাম না। কেননা রবিবার দিনকে মানেই তো চিকেন মাটন এইসব হয়, আর আমার এই শুক্রবার দিনকেই চিকেন হয়েছে, সেই জন্য আজকে আর চিকেন খেতে ইচ্ছা করলো না। তো ভাবলাম কি করব, ডিমের ঝোল করি, গোটা গোটা ডিম দিয়ে ঝোল করব। আর দেখা যাক কি সবজি করব, সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ডিমটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত। ডিমটা আর ভাতটা একসাথে হয়ে গেলে অনেক বড় একটা কাজ হয়ে যায়। তোমরা দেখবে ভাতটা যদি আগে হয়ে যায় মনে হবে যেন অনেক কিছু রান্না হয়ে গেছে।
আজকে ফ্যানটা পরিষ্কার করব, দেখতে পাচ্ছ ফ্যানটা কত নোংরা হয়েছে। আর এই সাদা ফ্যান হলে না এইরকমই নোংরা হয়ে যায়, পরিষ্কার করতে একদম প্রচুর কষ্ট। তাও সপ্তাহে সপ্তাহে পরিষ্কার করা হয়, রোজের যদিও করা হয় না, সপ্তাহে সপ্তাহে। দেখো এক সপ্তাহের মধ্যে কীরকম ধুলোটা হয়েছে, কালো কালো হয়ে গেছে। কেননা এই যে আমার রাস্তার সামনে ঘর না, তো সেই জন্য প্রচুর প্রচুর ধুলো আসে। আর এই দেখো অলরেডি এত ঝুল ঝেড়ে ফেলেছি, দেখতে পাচ্ছ কত ঝুল পড়েছে, তাও দেখো পুরো কালো হয়ে আছে। একে সার্ফের জল করে, সার্ফ জল করে তারপরে কাপড় দিয়ে মুছতে হবে, নাহলে স্কচ ব্রাইট দিয়ে মুছতে হবে, তবে পরিষ্কার হবে। তো চলো পরিষ্কার করে নিই।
ওদিকে ফ্যানটা সাফ করার পর এখানে চলে এসেছি আনাজটা কাটতে। আর ততক্ষণে আমার ভাতটা আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, মানে ভাতটাও হয়ে গেছে আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। তোমরা দেখবে ভাতটা যদি হয়ে যায় মনে হয় যেন অর্ধেক রান্না হয়ে গেছে। আর এখানে দেখো আজকে রান্না করব বেগুন ভাজবো, করলা পেঁয়াজ ভাজবো আর আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব। ভেবেছিলাম প্রথমে বেগুন দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব, তারপরে বেগুনটা এত সুন্দর দেখতে না মনে হলো না বেগুনটা আর ঝোলে দেবো না, বেগুনটা ভাজা করব। বেগুন ভাজা বেশ ভালোই লাগে গরম গরম। আর এদিকে দেখো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো ছাড়িয়ে নেওয়ার পর তারপরে ঝোলটা বসিয়ে দেবো। আর দেখো মেয়েদের একটা কাজ করতে করতে হাজারো কাজ করতে হয়, এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে ওদিকে দেখো কতগুলো কাজ হয়ে গেল টুকটাক। আমার তো এইরকমই হয়, যখন আমি বসে থাকি তো একদম বসে থাকবো, আর যখন কাজ করব তো একটা কাজের সাথে সাথে আরও অনেকগুলো কাজ করি, তো তার জন্য একসাথে কিন্তু খুব তাড়াতাড়ি অনেকগুলো কাজ হয়ে যায়। আর এদিকে আমরা করছি ডিমের ঝোল, কিন্তু আমার ছেলে তো আবার ননভেজ খায় না, ওর জন্য একটু পনির আছে। শুক্রবার দিনকে নিয়ে এসেছিলাম একটু পনির, তো অর্ধেকটা বানিয়ে দিয়েছিলাম আর অর্ধেকটা রয়ে গেছে, তো সেটাই ওকে বানিয়ে দেবো। সবাই ননভেজ খেলে একসাথে সমস্ত কিছু করলাম, টেনশন থাকে না, কিন্তু একজন যদি ভেজ খায় তার জন্য আবার আলাদা করে রান্না করতে একটু টেনশনই হয়, মনে হয় যেন কি রান্না করব না করব। তো যাই বা হোক, এখানে দেখো ডিমগুলো ভেজে নিচ্ছি। এইভাবে ডিমগুলো অনেকে ভাজে অনেকে ভাজে না, আমি কিন্তু ভেজে নিই। কেন বলো তো, একটুখানি হলুদ দিয়ে তেল দিয়ে ডিমটা ভেজে নিলে বেশ লাল লাল হয়ে যায়, আর ডিমের ঝোলে লাল লাল ডিম দেখলে বেশ ভালোই লাগে। সাদা সাদা ডিম দেখলে দেখবে অতটা ভালো লাগে না। বলে না দেখতে সুন্দর হলে যে কোনো খাবার দেখতে সুন্দর হলে তার মনে হয় যেন টেস্টও অনেক সুন্দর, খেতে বেশ ভালোই লাগে, একটা এনার্জি লাগে। তো সেই জন্য একটু আমার তরকারি দেখবে একটু কালারফুলই হয়, মানে আমি একটু ওই লাল লঙ্কাটা বেশি ইউজ করি, তো সেই হিসাবে লাল লাল তরকারি হয়। অনেকে দেখবে হলদে হলদে তরকারি খেতে বেশি পছন্দ করে, কিন্তু আমাদের সবাই ওই লাল লাল জিনিসটা দেখে মনে হয় যেন লাল লাল তরকারি না হলে তরকারিতে কোনো টেস্ট হয়নি। আর এই যে দেখো এখানে ডিমগুলো ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি, আর এখানে ভেজে নিচ্ছি করলা। আর এই দেখো ছোট ছোট আলু ভাজা, এগুলো করেছি আমার ছেলের জন্য, কেননা আমার ছেলেকে পনিরটা রান্না করে দেবো। আর এখানে ভাজাভুজিগুলো আগে করে নিচ্ছি, তারপর লাস্টে ডিমের ঝোলটা বসিয়ে দেবো, তাহলেই ব্যাস হয়ে যাবে আজকের মতো রান্না। আর এই পেঁয়াজ দিয়ে করলা ভাজলে এত সুন্দর খেতে লাগে গরম ভাতের সাথে, আর কোনো কিছুরই কিন্তু দরকার পড়ে না। ভেবেছিলাম আলু দেবো, কিন্তু যেহেতু ডিমের ঝোলে অনেকগুলো আলু দিয়েছি সেই জন্য আর করলা পেঁয়াজেতে আলু দিলাম না, না হলে করলা পেঁয়াজেতে আলু দিলেও বেশ ভালো লাগে। আর এখানে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার তো ওই একই মশলা, তোমরা যারা আমার পুরোনো ভিডিও দেখে এসেছো তোমরা জানো যে আমি কি মশলা ইউজ করি।
দেখো আমার ডিমের ঝোল হয়ে গেছে, আর এখানে আমার ছেলের পনির আলু তরকারি, এখানে এই যে বেগুন ভাজা, করলা পেঁয়াজ ভাজা, আর এখানে কালকে বরবটি কড়াইয়ের তরকারি, আর এখানে ওই যে কালো মুগের ডাল, আর এই যে ধোঁয়া ওঠা গরম ভাত। এটাই হচ্ছে আজকে দুপুরের মেনু।
তো চলো খাবারটা খেয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে, অনেক গল্প করব। অনেক দিন পরে তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি, তো অনেক গল্প জমে আছে, তোমাদের সাথে অনেক গল্প করব, ভিডিওটা দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, সেই যে সকাল থেকে তোমাদের সাথে সবকিছু শেয়ার করেছি, কিন্তু সামনাসামনি আসা হয়নি। আর এই যে সন্ধেবেলা দেখো ভিডিও করব বলে একটু রেডি হয়েছি, লিপস্টিক লাগিয়েছি, কাজল পরেছি, টিপ পরেছি। আর দেখো মুখে কি একটা হয়েছে দেখতে পাচ্ছ, নাকেই দেখো, এই যে নাকে কি একটা লাল মতো হয়েছে। কোনোদিনও কিছু হয় না মুখেতে, আর এখন দেখো মুখে কী সব হচ্ছে, কী সব হচ্ছে মিন্স একটাই হয়েছে, এই যে লাল লাল হয়ে গেছে, ব্যথা হয়ে গেছে, বাট ব্রণ ব্রণ মনে হচ্ছে, কিন্তু দেখো কোনো মুখ টুক কিছু নেই, দেখতে পাচ্ছ কোনো মুখ টুক কিছু নেই। তো প্রচুর ব্যথা হয়ে আছে। তো ভিডিও করব বলে রেডি হয়েছি, কিন্তু আজকে আবার গ্রহণ, তো দেখা যাক ভিডিও করা যায় কিনা। রেডি তো একটু হলাম, নিচে টিচে তো যাবো ভেবেছিলাম, যাওয়া হলো না। ভিডিও একটু করব, করে তারপরে রান্না করব। রান্না করব বলতে দুপুরের তো সমস্ত কিছু দেখলে, দুপুরে সমস্ত কিছু পড়ে আছে, ভাত, ঝোল, তারপরে বেগুন ভাজা, করলা পেঁয়াজ ভাজা, সমস্ত কিছু পড়ে আছে। তো এবেলা একটু রুটি করব কটা, তাহলেই হয়ে যাবে। ভাত রুটি মিক্স করে রাতের খাবার হয়ে যাবে, ব্যাস। সানডে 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 চলে গেল, আবার কালকে থেকে নতুন সপ্তাহের শুরু, মানডে, কালকে থেকে স্কুল। এতদিন পর্যন্ত স্কুলের ছুটি ছিল, আমাদের এখানে গণপতি পুজো হচ্ছিল, তো সেই জন্য প্রায় বলতে পারো প্রথম দিনকে 7 দিন ছুটি থাকে, 5 দিন ছুটি থাকে, তারপরে দুদিন স্কুল হয়, তারপরে আবার ছুটি থাকে। মানে দেখতে গেলে ধরো 11টা দিনই ছুটি, সেরকম পড়াশোনার কোনো চাপ নেই। ব্যাস আবার কালকে থেকে ডেলি রুটিন শুরু হয়ে যাবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে হবে, ঠিক আছে? তো চলো বেশি আর কথা বলবো না, রুটিটা করে নিই, রুটিটা করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা এখনো শেষ করছি না, ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো খাওয়া দাওয়া করার পর ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, মানে মুখ টুক ধুয়ে একদম চলে এসেছি। আর এদিকে দেখো আমার মেয়েরাও শুয়ে পড়েছে, আর আমাদের শুতে বাকি আছে। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে এলাম, জানি ভিডিওটা অতটাও ভালো হয়নি, আবার আগের ফর্মে আসতে একটু সময় লাগবে। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আশা করছি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের কাছে আসতে পারবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাও অল করে দিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।